সেই ক্যাডবেরিটা। কি ক্যাডবেরিটার নাম?
জানি না।
এত বড় ডেয়ারি মিল্ক। নানাকে দেবো।
মা দেখো কি নাচা করেছে।
ডিম হয়ে যাবে। আসো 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 আসো। বাবা ননু তো হেভি হেভি ঘর তৈরি করতে পারে।
ভালো লাগছে
কই একটা প্রথম থেকে শুরু করো, দেখা যাও কি করে তুমি তৈরি করো।
না না, আমি করবো, আমি করবো।
করো দেখি। হ্যাঁ, আর ননু হেভি সুন্দর ঘর বানাতে পারে, তাই না নানা? বাহ, কি সুন্দর ঘর তৈরি করছে দেখ। এইরকম আরো কিনে দেবো। হ্যাঁ, তুমি ঘর বানাবে। সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে।
ভেঙে যাচ্ছে,
ভালো করে বানাও, ভালো করে না বানালে তো ভেঙে যাবে। সারা রাত বৃষ্টি হচ্ছে।
সারা রাত বৃষ্টি হচ্ছে।
হুম,
দেখি আমি একটা করি। এটা ওর পাশে দিয়েছো কেন? এর সঙ্গে তো নীল হবে।
তুমি তো পারো ঠিক করে করতে, কিন্তু তুমি তো করছো না। একটুখানি করে আর রেখে দিয়েছো। এখন বৃষ্টি হচ্ছে তবু ভালো, পুজোর সময় আর হবে না, তাই তো মনো?
কেন তোমার কি বৃষ্টি হলে ভাল লাগে?
না,
তা বলছো ওটা কেন?
বলছি এখন হলে ভালো, পুজোর সময় আর হবে না তখন।
কেন কেন পুজোর সময় না, পুজোর সময় ভালো না, পুজোর সময় ভালো, এখন খারাপ।
আগের বছর নবমী থেকে বৃষ্টি হয়েছে।
বৃষ্টি হচ্ছে তাই জন্য।
বারিশ।
বারিশ।
আয়
তাই না না, আমি আর বলবো না, না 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 না আমি আর বলবো না, না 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 বল
তাহলে ওঠো, ফেলে দি এইটা,
না না আমি গাও না, না না গাও না,
ফেলে দি, দুম করে ছুঁড়ে ফেলে দেবো।
না না গাও না।